অপূর্ব, এই বয়স কয়দিন মতো এর?
2 মাস।
2 মাস। খুঁড়ি খেতে পারে এখন?
হ্যাঁ।
একটু খাওয়া, এই তো ভালোই তো পোষ মানতি দেখতে, তোর পাঁচ পাঁচ ঘুরতেছে, তুই যে জায়গায় যাচ্ছিস সেই জায়গায় যাচ্ছে। একটু শীষ দে, শীষ দেওয়ার হাত বাড়াই দে, হাত বাড়াই দে। ও সেই একদম তোর পাঁচ পাঁচ বেড়াচ্ছে অপূর্ব, আহ সেরকম দৃশ্য। তো গাইস দেখেন একটা সুন্দর একটা দৃশ্য যে অপূর্বর পাখি, এই যে পাখিটার বয়স, শালিক পাখিটার বয়স প্রায় হচ্ছে 60 দিন মতো। তো 60 দিন বয়সেও কিন্তু নিজে নিজে তুলে তুলে খাইতে পারে, মানে নিজের গাল দিয়ে নিজে নিজে খাইতে পারে। তো আর হচ্ছে খাদ্য আনছিস কি নাকি? দেখেন এ হচ্ছে শালিক পাখি, দেখেন 60 দিন বয়সে কিন্তু তুলে খাইতে পারে, খুঁটে খাইতে পারে, খাদ্য খাচ্ছে। ওর বাসায় কিন্তু পায়রাও আছে অনেকগুলা, প্রায় 10 জোড়া মতো পায়রা। প্রতি মাসে 2বার করে বাচ্চা দেয়। হাসি না, দিতেও তো পারে, এটা ফাজলামো করলাম আর কি। তো দেখেন 60 দিন বয়সে পাখি কিন্তু পুরোপুরি পোষ মেনে গেছে, তুলেও খাইতে পারে, আবার অপূর্বর কথাও শোনে, অপূর্ব শীষ দিলে পারে সাথে সাথে হচ্ছে ওরও ওই জায়গায় চলে যায়, আর ও যদি হাতে করে দেয় তাও খায়, দেখতেই তো পাচ্ছেন। আর একটা জিনিস তো একটুখানি আগে লক্ষ্য করছেন যে অপূর্ব যেখানে যাচ্ছিল ওর পেছন পেছন যাচ্ছিল, তার মানে আস্তে আস্তে পোষ মানছে। দেখেন এখনও কিন্তু ওর পাশ পাশে যাচ্ছে, ও যে এই জায়গায় যাচ্ছে। আর আমি ধরতে গেছিলাম, ধরার সাথে সাথে কিন্তু আবার উড়ে চলে গেছিলো। দেখেন এতগুলো পায়রার ভিতরে, পায়রারা তো খায় নিচ্ছে খাদ্য, তো পায়রার ভিতরে একটা শালিক পাখি ওইভাবে বোঝা যাচ্ছে না, তো দেখেন ধরে নিচ্ছে ও। সুন্দর কিন্তু একটা দৃশ্য। আও ওই জায়গায় চলে যাবে না? হ্যাঁ, যার হয়ে তো চলে যেত। তো সেই কিন্তু একটা দৃশ্য। আর আমি কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ভিডিও দেখাই যে একটা শালিক পাখি আসছে, প্রায় 5 বছর মতো বয়স, পুরোপুরি এখন কথা বলতে পারে। ওই পাখিটা হচ্ছে রায়ানদের বাসায়, ও হচ্ছে আমার ফ্রেন্ডদের খালাদের বাসায় আর কি। তো এই পাখিটাও কথা বলতে পারে সেরকমভাবে। আর যেটা দেখতেছেন সামনে, এটা কিন্তু নিউ নতুন আসা হয়েছে এটা। আর একটা আছে হচ্ছে গোয়ালের ভিতরে, খাঁচার ভিতরে দুটা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আমি দেখাইছিলাম। আর হচ্ছে শালিক একটা ওই জায়গায় আসছে আর একটা নিয়ে আসছে। জাস্ট দুইটা হলে যদি চলে যায় কন্ট্রোল করতে একটু অসুবিধা হয়, যার জন্য একটা নিয়ে আসছে এই জায়গায়। নিয়ে এসে আমরা এই দুইজন হচ্ছে ভিডিও করছি আর হচ্ছে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো যারা যারা আমাদের এইসব ভিডিওগুলো দেখেন এবং আমার এইসব ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করেন, তারা অবশ্যই লাইক দিবেন, একটু কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মানে ছোট্ট পরিবারটাকে অনেক বড় করে দিবেন। তো আমি চেষ্টা করব অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার আপনাদেরকে উপর। তো হয়তো অনেক দিন আমি ভিডিও সেভাবে দিতে পারিনি অনেক সমস্যা থাকার কারণে। আয় আও ডিক, সেই ডিক, আহ অস্থির লেভেলের। তো দেখেন আস্তে আস্তে কিন্তু পোষ মানছে ও।
বাপেরটা দেখুন।
আর ও কিন্তু যে সে খাদ্য খায় না, যে দুইটা শালিক আছে ওরা কিন্তু খাদ্য খায় হচ্ছে পোলট্রির খাদ্য, নারিশ, নারিশ না হচ্ছে ইয়ে নারিশ খাদ্য, সলিড নারিশ খায় না, আপেল, আপেল খাদ্য খাস, নারিশ, নারিশ খাদ্য খায়।
হ্যাঁ না
দানা কয় নম্বরটা? 0, 2 নম্বর খাদ্য খায়।
না, 2 নম্বর
তো দেখেন আস্তে আস্তে প্রথমে মনে হয় 0 খাওয়ার তো নাকি, দেখি যে ওই যে গুলায় গুলায় দিস ওইগুলো কি, ও 2 নম্বর তো গুলায় গুলায় দিত, আটা আটা পাকায় ওই খাই তো।
না, এই 2 নম্বরটা বলে দিতাম স্যার।
বর্তমান ডাইরেক্ট এখন আস্তে আস্তে চা খাইয়ে নিতে পারে। দেখেন শালিক পাখিটা। আর পাশে কিন্তু ওর কিন্তু কবুতরের ইয়েও আছে। দেখেন আমি একটু আজকে রিভিউ দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি। এই যে কবুতরের খাঁচা, কবুতরের কোটা ওই জায়গায় ওর ভিতরে আছে, ওর ভিতরে আছে সব কবুতরের কোটা, ছোটো ছোটো কোটা। আর ওই পাশে আছে, ওর ভিতরে আছে একসময় কোয়েল পাখি পুষ্ট। আর তারপরে পুষ্ট হচ্ছে বয়লা মুরগি। তো মানুষের বয়লা এক একটা 5-7 কেজি করে হয়, আর ওর বয়লা হতো ওই 300 গ্রাম 400 গ্রাম করে। তো সেই জায়গা
না, আমি একবার ধরা খাইলাম।
থেকে অপূর্ব নাম দিয়েছিলাম হচ্ছে বয়লা অপূর্ব। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, বৈকালবেলা একটা সুন্দর দৃশ্য বিকালে। আর সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে এটা, এই যে শালিক পাখি পাঁচ পাঁচ আসছে। দেখেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আর বেশি একটা লং করবো না ভিডিওটা। আজকের এই পর্যন্তই থাক। সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।